জিয়ত ভাচ্চিমের পর ই থাকলে জিউত সমান সমান ছিউত উচ্চারিত হবে, যেমন মাছি হাদা, হালমাছি। হিয়ত হিয়ত শুরুতে স্বরবর্ণের সাথে থাকলে হ উচ্চারিত হবে, যেমন হ্যাঁ, হামা, হসু, হজু, হিয়জি, হায়ান, হবে, হানা। হিয়ত ভাচ্চিমের মাঝে শেষে স্বরবর্ণের সাথে থাকলে হ উচ্চারিত হবে। অহু, ঝিহাসল, হিহে, হিহে হাদা। হিয়ত ভাচ্চিমের পর ইয়ং স্বরবর্ণ থাকলে হিয়ত উজ্জ থাকে, যেমন নহ, নুয়। হিয়ত স্বরবর্ণ ছাড়া থাকলে অথবা ভাচ্চিম হলে ত উচ্চারিত হবে, যেমন নত, ঝত। হিয়ত ভাচ্চিমের পর দিগত থাকলে উভয় মিলে খিউক উচ্চারিত হবে, যেমন নথা, ঝুক্তা, ঝুক্তা। হিয়ত ভাচ্চিমের পরে শিয়ত থাকলে হিয়ত সমান সমান শিউত উচ্চারিত হবে, উভয় মিলে স উচ্চারিত হবে, যেমন ঝস্যম নেদা, নস্যম নেদা। হিয়ত ভাচ্চিমের পরে জিউত থাকলে উভয় মিলে চয় ছয় উচ্চারিত হবে, যেমন নচ্ছি, খুরোচ্ছি জিও, নচ্ছি মাসেও। হিয়ক হিয়ক স্বরবর্ণের সাথে থাকলে খ উচ্চারিত হবে, যেমন খফি, খোল্লা, খামেরা, হেইকো, খ। হিয়ক দুই স্বরবর্ণের মাঝে থাকলে কয় খ উচ্চারিত হবে, যেমন হেইকো, ঝিখিদা, ঝিখিদা, শিকিদা। হিয়ক স্বরবর্ণ ছাড়া থাকলে অথবা ভাচ্চিম থাকলে ক উচ্চারিত হবে, যেমন হয়ক, হিয়ত। হিয়ত স্বরবর্ণের সাথে থাকলে থ উচ্চারিত হবে, যেমন সাদা, হয়েগিদা, থকি। হিয়ত দুই স্বরবর্ণের মাঝে থাকলে খ উচ্চারিত হবে, যেমন খিথা, থোমাথ, হাথে, মিথে। হিগত হিয়ত স্বরবর্ণ ছাড়া থাকলে অথবা ভাচ্চিম হলে ত উচ্চারিত হবে, যেমন মিত, ভাত। থিয়ত ভাচ্চিমের পর ই থাকলে থিয়ত সমান সমান ছিউত উচ্চারিত হবে, যেমন খাচ্ছি, উত্থিদা। থিয়ত ভাচ্চিমের পর নিয়ন থাকলে থিয়তের সমান সমান নিয়ন উচ্চারিত হবে, যেমন কোতনালতে, কোতনাচ্ছয়, কোতনেয়। সিয়ত।
সিয়ত স্বরবর্ণের সাথে থাকলে ছ উচ্চারিত হবে, যেমন সীমা, ছেল, ছত, ছৌম, ছা। সিয়ত দুই স্বরবর্ণের মাঝে থাকলে চয় ছ উচ্চারিত হবে, যেমন খিসা, কাশি, কাসিদা। সিয়ত স্বরবর্ণ ছাড়া থাকলে অথবা ভাচ্ছিম হলে ত উচ্চারিত হবে, যেমন শীত, মিয়ত। সিয়ত ভাচ্ছিমের পর নিয়ন মিয়ম থাকলে সিউত সমান সমান নিয়ন উচ্চারিত হবে, যেমন মিয়ং নিয়ং, মিয়ং নাল। সিউত ভাচ্ছিমের পরে সিউত থাকলে সিউত সমান সমান সিউত উচ্চারিত হবে, যেমন মিয়সি, মিয়সি গান, টিউব।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।